নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সকলকে আন্তরিক স্বাগতম জানাই আমাদের মেডিসিন বাংলা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব নবজাতক ও শিশু বাচ্চাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যকর ওষুধ তথা ভিএনএম ড্রপ সম্পর্কে। এটি মূলত কোন কোন উপযোগী উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি নবজাতক ও শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ও এটি নবজাতক ও শিশু বাচ্চাদের খাওয়ানোর সঠিক নিয়ম কি হয়ে থাকে এবং এই ভিএনএম ড্রপটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও আলোচনা করব এই ভিএনএম ড্রপটির প্রত্যেকটা দিক, উপকারিতা থেকে শুরু করে সাবধানতা পর্যন্ত। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক আজকের ভিডিও ভিএনএম ড্রপের সম্পূর্ণ রিভিউ। বন্ধুরা, ভিডিওর একদম শুরুতেই একটা গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিই যে যে কোনো ঔষধই জীবনদায়ী, তাই ব্যবহার করার আগে অবশ্যই ঔষধের এক্সপায়ারি ডেট ভালো করে দেখে নিন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সবসময় ডাক্তারবাবুর পরামর্শ মেনে তবেই ওষুধগুলোর ব্যবহার করুন। বন্ধুরা, এই ভিএনএম ড্রপটি তৈরি করেছে ভারতের অন্যতম বিশ্বাসযোগ্য নামী কোম্পানি অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড। তাই ঔষধের মান, নিরাপত্তা ও কার্যকারিতার দিক থেকে এই কোম্পানির বহু বছর ধরে মানুষের আস্থা অর্জন করে আসছে, তাই এই ড্রপটি নিয়ে নিশ্চিন্ত থাকা যায়। বন্ধুরা, এই ভিএনএম ড্রপটি সাধারণত থার্টি এম এল এর একটি শিশি আকারে বাজারে পাওয়া যায়, যার দাম আনুমানিক একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। তবে বন্ধুরা, এই ভিএনএম ড্রপটি আপনারা ডিসকাউন্টে পেয়ে গেলে এমআরপি থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন। ও বন্ধুরা, এই ভিএনএম ড্রপটি আপনারা বাজারে প্রায় সমস্ত ছোট ও বড় মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ভিএনএম ড্রপটি তৈরি হয়েছে ছয়টি কার্যকর ও গুরুত্বপূর্ণ উপাদান দ্বারা। সেগুলির মধ্যে প্রথমটি হলো মাল্টিভিটামিন, দ্বিতীয়টি হলো মাল্টিমিনারেলস, তৃতীয়টি হলো লাইসিন, চতুর্থটি হলো ল্যাক্টোফেরিন ও পঞ্চমটি ডিএইচএ, যা এই ভিএনএম ড্রপটির কার্যক্ষমতা বাড়ানোতে অনেক বড় ভূমিকা পালন করেছে। এবং সবশেষে ষষ্ঠ উপাদানটি হলো কোলিন, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক ওয়ান এম এল এ এই থার্টি এম এল এর ভিএনএম ড্রপটিতে। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন তাদের আন্তরিক স্বাগতম। আমাদের মেডিসিন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আপনারা নিয়মিতভাবে পান নবজাতক, শিশু বাচ্চা ও বয়স্কদের গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কিত তথ্য, আরও অনেক নতুন নতুন হেলথ টিপস ও মেডিসিন রিভিউ, সবকিছু বাংলায় সহজ ভাষায়। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই ভিএনএম ড্রপটি কি কি কাজে ব্যবহার হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে। এই ভিএনএম ড্রপটি সাধারণত ডাক্তারবাবুরা নবজাতকের জন্মের পনেরো দিন বয়সের পর থেকে শুরু করে প্রায় এক বছর বয়স থেকে দুই বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের শারীরিক স্বাস্থ্য ও ওজন বাড়াতে সাহায্য করে। এটি নবজাতক ও শিশু বাচ্চাদের বিভিন্ন ধরনের শারীরিক ভাইরাল রোগ ও ইনফেকশন প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। এটি নবজাতক ও শিশু বাচ্চাদের শরীরের হাড়, হাড্ডি, মাংসপেশি এবং দাঁত মজবুত ও শক্তিশালী করতে সাহায্য করে। এটি নবজাতক ও শিশু বাচ্চাদের মস্তিষ্কের বুদ্ধি ও স্থিতিশীলতা বিকাশের ক্ষেত্রেও দারুণভাবে সাহায্য করে এবং নবজাতক ও শিশু বাচ্চাদের শরীরের ত্বক ও চুলের স্বাস্থ্য বৃদ্ধিতে সাহায্য করে ও এটি নবজাতক ও শিশু বাচ্চাদের ভিটামিনের অভাবে মুখের ভিতরে ও জিভে অ্যান্টিফাঙ্গাল ইনফেকশন থেকে উপশম পেতে সাহায্য করে। যদি এই ধরনের কোনো শারীরিক ত্রুটি বা ঘাটতি নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায়, তবে সেক্ষেত্রে তার থেকে উপশম পেতে ডাক্তারবাবুরা নবজাতক ও শিশু বাচ্চাদের এই ভিএনএম ড্রপটি খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের শারীরিক ওজনের উপর ভিত্তি করে। বন্ধুরা, ভিডিওর মাঝেই একটা কথা বলে রাখি, যদি কোনো ওষুধ সম্পর্কে আপনাদের কিছু জানতে হয় তাহলে সেক্ষেত্রে সেই ওষুধের নাম ও কি জানতে চান তা কমেন্টে লিখে জানান, আমি আপনাদের প্রশ্নের উত্তর কমেন্টের মাধ্যমে দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই ভিএনএম ড্রপটি নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে খাওয়ানোর নিয়ম কি হয়ে থাকে। এই ভিএনএম ড্রপটি সাধারণত পনেরো দিন বয়সের পর থেকে শুরু করে এক বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাকে দশ ফোঁটা করে দিনে একবার করে খাওয়ার পর খাওয়ানোর জন্য পরামর্শ দিয়ে থাকেন ডাক্তারবাবুরা এবং এক বছর বয়সের বেশি শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় দুই বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের পনেরো ফোঁটা থেকে শুরু করে প্রায় কুড়ি ফোঁটা করে দিনে একবার করে খাবার পরে খাওয়ানোর জন্য পরামর্শ দিয়ে থাকেন ডাক্তারবাবুরা। এবং এই ভিএনএম ড্রপটি ডাক্তারবাবুরা নবজাতক ও শিশু বাচ্চাদের কন্টিনিউ দুই মাস থেকে তিন মাস পর্যন্ত খাওয়ানোর জন্য পরামর্শ দিয়ে থাকে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই ভিএনএম ড্রপটি খাওয়ার ফলে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। কারণ প্রতিটি ওষুধের যেমন উপকারিতা আছে, তেমনি কিছু কিছু ক্ষেত্রে সামান্য অসুবিধাও দেখা দিতে পারে। তাহলে চলুন দেখে নিই এই ভিএনএম ড্রপটি খাবার পর নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে কোন কোন পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা, এই ভিএনএম ড্রপটি খাবার ফলে নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। তবে কোনো কোনো সময় কিছু কিছু নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে, যেমন শরীরে র্যাশ ও অ্যালার্জি ওঠা, পেটে গ্যাস ও গরজম হওয়া এবং ডায়রিয়ার মতো লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। যদি এই ভিএনএম ড্রপটি খাবার ফলে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আপনাদের নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায়, তবে সেক্ষেত্রে এই ভিএনএম ড্রপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ গ্রহণ করুন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল ভিএনএম ড্রপ সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওগুলি কোনো রকম ভাবে ইনফরমেটিভ বা উপকারী মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন আর কমেন্টে জানান আপনারা পরবর্তীতে কোন ওষুধ নিয়ে ভিডিও দেখতে চান। সুস্থ থাকুন, সচেতন থাকুন, ধন্যবাদ।